সহযোগিতায় আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এমএলএ।
এবার আমাদের ফুলের তোড়া দিয়ে আমাদের নবনির্বাচিত বিধায়ক আলিফ আহমেদ আমাদের জেলা সভানেত্রী ও আমাদের গর্বের সাংসদ মহুয়া মৈত্রকে সংবর্ধনা জ্ঞাপন করবেন। এবার পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি খাতুন বরণ করবেন সেন্টু মুন্সি মশাই। যাও যাও। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের গর্বের সাংসদ মহুয়া মৈত্র আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এই পানিঘাটা গ্রাম পঞ্চায়েতের তখন আমার দিনটা খুব মনে মনে আছে, বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে আমাদের সেন্টু মুন্সি প্রধান আমাকে তখন রাত সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে তখন আমাকে ফোন করলো।